ঘরত মিজি জিনিসত হয় একদিন আত নদিলে এইরকম অবস্থা হয় দেরি। দেখুন আর ফ্যানের অবস্থা কীরকম হয়, একদিন একদম ন ফুসিয়ে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেন আছেন আপনারা ভাই? আলহামদুলিল্লাহ সাত গেমে ভালো আছে। তো আবার শরীরও ভালো নাই, তবুও কয়েকদিন ধরে তো শরীর ভালো নজার এবং এর ভিতরে তবুও তো মাই পরে মানে স্কুলতো নাম পড়ে, কারাটিতে নাম পড়ে, এই যে ব্যস্ততায় দিন যায়। আর ফ্যান ট্যান পরিষ্কার টরিষ্কার ন করি। এখন প্রথমে লাড়ি বেলইলাম, লইয়ারে পরিষ্কার করতাম চাইয়ের না পারি, ময়লা এনে উদ্দির কি ফদ ভালো করি না পারে। তো আবার চেয়ারের উদ্দির দিয়ে হ দিয়ে রে বহুত ডেগার ডুকুর করে পড়ে যাই, তো ডরও পারেন। তো ফ্যান দুনো ফুসিলাম এক বুস সহ্য হাসারা দেখু না। এর ভিতরে আবার আর পাঁচ দিন না ফাতিয়া চট্টগ্রামত থনিকে মানো তো হইনা পারি হারা হারা মানো। তো মহরমের পাঁচ দিন না আর একবার ফাতিয়া দিই, আবার দশ দিন না দিম। তো এই তো পাঁচ দিনের মুরগি লই আসছি। তো মুরগি আনতাম গিয়ে দিই, মুরগি খাটা কুটো শুরু করে দিই। তো আমি অল্প জিম ফাতিহা দিম, আর তো আবার মুরগি আনিলে ফাতিহা ছাড়া না খাই। তো সেই সুবাদে ফাতিহার গিয়ে আলাদা করে লইম, আর ইন হাড় গুড় ট্যাং টুং ইন আর ফাতিহার মাংস নদী, তো ইন আলাদা করে রাখি দিম। তো পরিষ্কার করি পেলাই কেনে করে গরম পানি দিলাম। তো এই তো তো হন ডিস্ট্রিক্টত হারা কি ফাতিয়া দর আপার একখানা জানাইও। তো এই তো শুধু তো মুরগি খাইলে হইতো নু, তো কেন করে তরকারি হারিয়ে লাগবো। তো কচু ইন রান্না করছি, এই হলো কচুর মুখি। তো আরা কই দে গুড়া কচু হই নুরে, ঠিক আছে না? তো গুড়া কচু ইন এই যে চুরি শুটকি দিয়ে রান্না করছি দে, মানে সুগুন দই দে মজাই দে হনই মজা ন খাবাই খাই বাইত তাহলে বুঝি পাইতে। তো এই তো গুড়া কচু আর মুরগি রান্না শেষ, আর খাই দাই ফেলাইলাম যখন পরে এখন যাই গুদি মাইয়ের লই কারাটিত মা যাবে সে মধ্যে দিয়ে রাস্তার মাথা আইয়ার দিয়ে দিয়ে মা ট্রেন যার কক্সবাজার যে ট্রেন হারা হারা যাবে উড়ে যাবো তাড়াতাড়ি। তো এই তো ট্রেন মেন সাইকে চলে যায়। এখন মাইয়ের কারাটি শেষ, এখন যাই গুই। এ বলো আবাসিকের রাস্তা, বেগুনো তো চিনো যারা তা হ আবাসিক চট্টগ্রাম শহরত তারা তো চিনো। তো এনতি যাইলে কিন্তু ভালো লাগে রাস্তায় বেরিয়ে, মানে চারিদিকে গাছ গাছালি। তো এই তো আইলাম, আইয়ের আবার আর মাথা রোজা দেখি। তো রোজা রাখানোর পরে কি বানাই মাই নান রুটিও ন পাই, আজি বিকাল হয়ে গিয়ে আস্তে আস্তে। তো চিন্তা করলাম যে ঘরত বানাইলে কি হয় নান রুটি চাই। তো এই তোমরা তোমার মতো করে বানাইবে, আর রেসিপি তো তোমরা ইউটিউবের চ্যানেলত পাই যাবে, মানুষও কিন্তু চাইলে আর আর আগে যদি এক্সট্রাভাবে চাইতেছ কমেন্টত জানাইবে আর কি কি দিই। তো এই তো আই দেশকি রোদ তুলে দিই। আই কিন্তু আগে বানাইতাম দে ও লোয়ার ফ্রাইডানি আছে দে ইনমি যেতে, এখন আর লোয়ার ফ্রাইডানি ভাঙি চুরি এর হরে গিয়ে। তো এখন আই দেশকি অবলম্বন করলাম যে দেশকিত বানাইবার লাই। তো এই তোমার থেকে লোয়ার ফ্রাইদানি চাইলে বানাইবে, আর যদি লোয়ার ফ্রাইদানি নতাহে এই আর হলে ডেস্কি মারে দিবে, সুন্দর চাইব ডেস্কি লইবে তলা দিয়ে সুন্দর আছে দিলে। এতে দেখুন একদম তুলতুললে নরম নরম। আর তো তোরা চাইলে গাল মানে গার্লিক নান বানাইতে পারো, এই যে কি করে মাখনের মিজি মাখন লাগাই দিতে পারো, বা এই যে রসুন ধনিয়া পাতা দি মাখনের উগ্র পেস্ট বানাই লাগাই দিতে পারো, তাহলে গার্লিক নান হয়ে যাবে কই। তো I garlic নান ন বানাই, মানে ই নদী দেরি, তো এনে রুটি বানাই দিবি জন্য একদম তুলতুললে নরম।
মানে ইবে আই তারপর দিন সকালে আর মাইয়েরে দিয়ে দিও একদম নরম রয়ে গিয়ে জিনিস ইবে। তো এই তোমরাও চাইলে ঘরত বানাই খাইতে স্বাস্থ্যসম্মতভাবে। দেখুন একদম তুলতুলে সিরিজ আর গো। তো এই তারপরে বানাইলাম যে নুডলস, ওই তো। তো আই তো নান রুটি দিছে হাই পেলাই, এখন আর মারলাই আবার নুডলস রান্না করিস, তো এই নান রুটিও হাইবো। তো নান রুটি দ্রু সরি ওই যে নুডলস লাই চিংড়ি দিয়ে বাজি করি নুডলস। নুডলস খার খার পছন্দ, নুডলস আনে আর পছন্দ। তো এখন তারপর দিন আগে নুডলস মুডলস খাইয়ে তারপর দিন এখন আই আর রাতিয়ে বাড়িত গিয়ে আর আব্বা তো অসুস্থ দেয়, যার কারণে বাড়িত গেলাম। তো এখন তারপর দিন বিকালে আমি চলি যাই, আম্মা রয়ে গিয়ে, কারণ আব্বা অসুস্থ, আম্মা আল্লাহ তাহলে দেখতে সুন্দর না লাগে। তো আইলাম, আইয়ারে মানে খিদে লাগি কিনি করে নৌকোটুকু ছবি তুললাম, খিদে লাগি আর মেয়ে হদ দে কি খাবো কি খাবো, তো হাদি কি খাবি আর। তো এই কিনি করে ফুরি বানাইলাম, মানে লুচি, তো আরা ফুরি হই। তো এই খালা খালা দেখতে লাগবে তো হতো মা ফুক টুক সব বানাই ফেলার ফেলার বেরিবে। আরে না ফুক নয়, ইন হাইলে জিরি দিয়ে দিয়ে একখানা ফ্লেভার লাই। তো এই হাইলে জিরি একখানা মুকুট ফেললে গম লাগে, যেহেতু বাচ্চা হল হাইলে জিরে তেমন একটা খাইতে নচাই যেহেতু। আর হইলো কি এই মহা রোগের ওষুধ, ব্যাক রোগের ওষুধ মৃত্যু বাদে বলে, তো এই জিনিসই বহন উচিত আর তো আই অল্প অল্প করে এর প্রত্যেকদিন কেনা কেনা খাই, কিন্তু বাচ্চা হলে খাইতে নচাই। তো যার কারণে এন্ডে মানে বেগুনি বানাইলে রেডি ফেলাই, মানে যেরে জিত ফারি মিজি ঢুকে দিই শুধু খাবে ফেলাই। তো আর মতো তোমারও টেকনিকই বা অবলম্বন করি তারও। তারপরে তো আস্তে আস্তে ফুলকো ফুলকো লুচি বাজির বেগুন একসাথে বানাই ফেলাই, কারণ লো অর্ধেক বানাইম আবার হতে ফুজুম, যেহেতু একজনে বানাইলে একজনে ফুললে তো এই সমস্যা নছিল। আর যেহেতু একজনে বানাই মাই, তো যার কারণে তে বেগুন একসাথে বানাই লইলাম দুই থালি করিয়ে। তো আর লুচি মুচি মানে কি হয় ফুরি টুরি ইন এই উগ্র দুগো খাইলে মন নবরে, ঠিক আছে না? তো এই বোধ কম পরে ইন। তো এই ফুরি হই দিয়ে আবার সিলেটে হনিকে তাইলে তাই উদাই তারা মেয়েলরা ফুরি হয় আবার, বুঝছো না? তো এই তোমারা আবার এবারে ফুরি নহইও, আরা চট্টগ্রামের বাসাত ফুরি হই দি, আর তোরা বাসাত হয়তো মাইয়ালরে ফুরি। তো যার যার যে বাসা আর কি। তো এই তো আর লুচি বা ফুরি তো এই আস্তে আস্তে বাজার শেষ, টুংটাং টুংটাং করে দেখুন এক ডিস্কি বানাই একবারে। তো এই খাই দাই আজিরে জেঙ্গু। তো একদম নরম নরম এই দেখুন না ফুলি ফুলি গেলে টুম্বুর টুম্বুর এই। তারপরে গেলাম যে রাতের খানাত। তো রাতের খানা কি করছুম, যেহেতু মাছ রান্না করছুম, তো চিন্তা করলাম যে ফুলটি বানাই ফেলাই।
চট্টগ্রামের বিশ্ববিখ্যাত ফুলুরি। তো আমি বেশিরভাগ কিন্তু মানে বাজারত নুমানি ঘরতে বানাই, তোরা তো দেখাইলাম। তো তোরা চাইবে তোরা দেখাই পেলা বানাই না, আমি কিন্তু ঘরতেই বানাই খাই, ঘরত জি বানাই খাই, তেমন একটা কিনি নোয়ানি। তো যেহেতু নোয়ানি তো হই দিলে সমস্যা কি, আর যি নাই নমি তা নেই বুঝি হইম। এই তো আর মাছ রান্না করি পেলাই পেঁয়াজ মরিচ মশলা হলুদ মলুদ যা আছে ব্যাগ কিনা পরে গুষ্টি দিয়ে ডালে দিই, বুঝছো না? তারপর মাছরা হসাই ফুলুরি দি ফেলাইম, তারপরে মস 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 করে রাতি হাইয়ের আজিরে যাইঙ্গু। আর এতদিন ভিডিও চাই না পারিবে কিন্তু পাঁচ দিন নে ফাটিয়া সাজ্জি তো মানে মুরগি টুরগি নি তো আবার আজি কদিন আজি নদিনে যার মানে চার দিনে কি অলরেডি। তো এই এর ভিতরে চার দিনে গিয়ে ভিডিও সাথে সাথে আসলে মানে তো এতদিন ছাড়ি না পারি, কারণ হইলেও ফাঁসও দিয়ে তোমরা আবাস শুনতে লাগু নিশ্চয়। তো এখন ফাঁসও দিয়ে হদিকিন বিল্ডিং উঠে নুন মেজিয়ে হদুকুন মানে ফুয়াশার কাটলে তাহা দিলে ফ্যামিলি আছে, তো এই সেবু সেবু করে যার কারণে আপনার ভিডিও সাইটটা একদম মনে নহয়। তো এই এতেলাই সময় সুযোগ করে চাইতাম দিলেও ফুয়াশা ইউনো সেবু সেবু করে বিরক্তকর লাগে আনতে, তবুও সারি দিয়া দিয়ে আবাস ইনু নিলে স্কিপ করে দিবে, মানে ভুল মাপ ভুলে মাপ করে দিবে। তারপর রাতে কিনি করে আল্লাহ ছুরি শুটকে দিয়ে সামনে বানায়, শুধু ফুলও দিয়ে ভাত খাইতে মনে হতো সামনে দিয়ে রাখিম। তো আজি এই ভিডিও এদূর, আফার ভিডিও বালা লাইলে লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, পাশে দিয়ে বেল আইকন চিপে দিবে। আর আর ডলে এরকম শুটকি সামনে হনা হনা হ এইভাবে আবার হবে তো তোমরা নদী এরকম ডলে হাত জানে আর আইলাই হাই। আল্লাহ হাফেজ।